এসেছি, চা খাবো, চা খাবো এখন আমরা। এই যে চা বানাচ্ছে দাদা, সকালবেলায় দুধ চা, দুধ চা খাবো।
কোনটা?
এটা
এটা তেরোশো বিক্রি করছে, সাড়ে বারোশো করে হবে এখানে। নে।
এটা কত করে কেজি বললে?
নশো টাকা, বারোশো টাকা কিলো বিক্রি করে দিদি ভাই। বৌনি
নশো টাকা। এতে কি আছে? ইলিশ। দেখি কিরকম ইলিশটা। এখনই তো খাস্তা কচুরি। কত ওজনের এগুলো?
এক কিলো।
এক কিলো। কত করে? বারোশো। পেটটা ফোলা কেন? ডিম আছে?
না, ডিম নেই।
কত করে ইলিশ? তুলছি। বড় ইলিশ কত করে? বাইশশো। আচ্ছা, একটু ছোট নেই?
হাজার আছে, বারোশো আছে, ষোলোশো আছে, বাইশশো আছে।
কোনটা হাজার দাদা? এটা নিচে
ওই যে গামলা আছে, ওটা হাজার। পাঁচ ছশো গ্রাম সাইজ হলো।
ভালো হবে? এটা কি বাড়িতে প্যাক করে নিয়ে যাওয়া যাবে?
সব নিয়ে যাবে।
হ্যাঁ, বাক্সে বরফ দিয়ে দেবেন? আমরা যাবো, সে কাল সকালে পৌঁছবো।
এখান থেকে বোম্বে, দিল্লি, চেন্নাই সব জায়গায় মাছ হচ্ছে ছোট, ওগুলো বড়, মাঝারি এরকম।
এ কত করে ওজন এগুলো? ছ সাতশো ওজনের এগুলো? আর ওই রঙিন কাঁকড়াগুলো? ও, ওগুলো দেড়শো টাকা কি ওজনে? কিলো? আচ্ছা, আমি নেবো, আমি আসছি। এটা হচ্ছে দীঘার মোহনা। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমার বোন দাঁড়িয়ে আছে, এই যে আমি। এইখানে যতবারই এসেছি এখানটা জলে ভর্তি থাকে, এবারেই দেখছি জল নেই। এই দিকটা হচ্ছে নদী আর ওই দিকটা হচ্ছে সমুদ্র। এই নদীর জল চলে গেছে, জোয়ারের জলটা এসে এখানটা ভর্তি হয়ে যায়। আর দূরে সব ঝাউবন দেখা যাচ্ছে, দিগন্ত বিস্তৃত, বহু লোকের সমাগম।
চলে গেল কেন? একটা ছবি তুলবো কি কি?
এখানে একটুখানি পাগলামি করলাম, মেয়েকে বললাম যদি ভিডিও করে দে, আর আমার মেয়ে হাসছে, বলছে খেয়ে দে কাজ নেই এইসব করছে। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী অন্য একটা ব্লগে।